বিরতির পর স্বাগত। উত্তর পূর্বের রাজ্যে ইতিমধ্যেই বৃষ্টির লাল হলুদ সতর্ক বার্তা জারি করা হয়েছে। তিস্তার জল ফুসছে। সিকিম সহ উত্তর পূর্বের রাজ্য বিপদ সীমার উপর বইছে নদী। অন্যদিকে প্রচন্ড গরমে দিল্লিতে তীব্র হচ্ছে জলের সংকট। এক ফোঁটা জলের জন্য হাহাকার দিল্লিতে। জলের গাড়ি দেখলেই ছুটছেন সাধারণ মানুষ। সে বিষয়ে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখ দুঃখিত শতাব্দী দেবনাথ। শতাব্দী, সিকিম সহ উত্তর পূর্বের বিভিন্ন জায়গায় বন্যা পরিস্থিতি, অন্যদিকে উত্তরে দিল্লিতে এই মুহূর্তে জলের সংকট। এক ফোঁটা বৃষ্টির জন্য রীতিমতো হাহাকার করছেন সেখানকার বাসিন্দারা। তুমি কি জানতে পারছো?
আর তুমি দেখো, এই বিগত কয়েকদিন ধরে কিন্তু উত্তর পূর্বের রাজ্যগুলির ক্ষেত্রে এক প্রকার বিপর্যয়ের ছবি লক্ষ্য করা যাচ্ছে এবং যেখানে সম্প্রতি আমরা লক্ষ্য করেছিলাম গতকাল থেকে সেই ছবি সিকিমের ক্ষেত্রে, এবং আজ সকালেও আমরা সেই ছবি দেখিয়েছি বিপর্যয় সিকিমে, এবং যেখানে নাগাড়ে বৃষ্টিতে জনজীবন এক প্রকার বিপর্যস্ত এবং যার কারণে কিন্তু বেশ কয়েক পরিবার এবার ঘর ছাড়া হয়েছে। কোথাও কোথাও লক্ষ্য করা যাচ্ছে পশু পাখিরা তাদের প্রাণ বাঁচাতে আহ ছুটে বেড়াচ্ছে, সেই ছবি কিন্তু ইতিমধ্যে পরিলক্ষিত হয়েছে। এবং সেখানে কিন্তু ইতিমধ্যেই যেটা খবর এখনো পর্যন্ত ছজনের মৃত্যু হয়েছে, সেই আপডেট আমরা তুলে ধরেছিলাম। এবং এক্ষেত্রে এবার কিন্তু ব্যতিক্রমী বা বিপরীতমুখী ছবি লক্ষ্য করা যাচ্ছে রাজধানী দিল্লির ক্ষেত্রে। এবং দিল্লিতে ইতিমধ্যেই জলের হাহাকার এবং দিল্লিবাসী এই পরিস্থিতিকে কেন্দ্র করে বুঝতে পারছে যে এক প্রকার জলের কদর কতটুকু, কেননা এক্ষেত্রে কিন্তু মনে হচ্ছে দিল্লির আকাশে এক প্রকার আগুন জ্বলছে, তীব্র তাপপ্রবাহ, আর এই তাপপ্রবাহের জেরে কেউ হিটস্ট্রোকে আক্রান্ত হচ্ছেন এবং এই পাশাপাশি কোথাও নদী নালা শুকিয়ে কাত হচ্ছে, কোথাও জমি শুকিয়ে যাচ্ছে, সে এবং তারই মধ্যে কিন্তু জলের জন্য হাহাকার হচ্ছে। গরমের পাশাপাশি দিল্লির মানুষ জল এবং বিদ্যুতের সংকটেও পড়ছেন। ক্রমবর্ধমান তাপমাত্রার পাশাপাশি লাখ লাখ মানুষ জলের জন্য কিন্তু আকুল হয়ে উঠেছে। তবে ক্রমবর্ধমান এই জল সংকটের কারণে দিল্লির অনেক এলাকায় ইতিমধ্যেই তোমার তীব্র জল সংকট দেখা দিচ্ছে। প্রতি ফোঁটা জলের জন্য আকুল হয়ে কিছু কিছু এলাকার ট্যাঙ্কের থেকে সরবরাহ করা জলের উপরেই একমাত্র তাদের ভরসা করতে হচ্ছে। ট্যাঙ্ক দিয়ে প্রতিদিন তাদেরকে জল দেওয়া জল দেওয়া পসিবল না হলেও সেক্ষেত্রে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে একদিন দুদিন বাদে বাদে তাদেরকে জল দেওয়া হচ্ছে এবং রীতিমতো তারা গুনে গুনে সেই জলের প্রয়োজন তারা মেটাচ্ছেন। এবং ট্যাঙ্কার থেকে জল নেওয়ার প্রতিযোগিতা কার্যত এক প্রকার মানুষের মধ্যে ইতিমধ্যেই পরিলক্ষিত। যে ছবি আমরা সকাল থেকে দেখতে পাচ্ছিলাম দিল্লিবাসী, এখনো স্ক্রিনে আমরা দেখা দেখাচ্ছি কখন মানুষ লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে জলের জন্য, ট্যাঙ্ক থেকে জল তারা নিচ্ছেন, বালতি বালতি জল তারা নিয়ে যাচ্ছেন ঘরে। এবং সেক্ষেত্রে কিন্তু এখন তাদের এই যে জল নিয়ে যাচ্ছেন সেটাও কিন্তু কোনো ক্ষেত্রে কিন্তু প্রয়োজনের মতো তাদের হচ্ছে না, কেননা স্বাভাবিকের তুলনায় তাদের জল কিন্তু অনেকটাই আহ দেখা যাচ্ছে যে ঘাটতি দেখা যাচ্ছে। এবং এই ছবিতে কার্যত দেখা যাচ্ছে দিল্লির মানুষ জলের জন্য লাইন লড়াই করছে, মানুষ ঘন্টার পর ঘন্টা জলের ট্যাঙ্কারের জন্য লাইনে দাঁড়িয়ে থাকতে বাধ্য হচ্ছেন এই তীব্র গরমের মধ্যে। একদিকে মাথার উপর সূর্য আর অন্যদিকে জলের সংকট, এই দুই মিলে কিন্তু উভয় বলা যায় কিন্তু এক প্রকার নাজেহাল হতে হচ্ছে, হেস্ত নেস্ত হতে হচ্ছে দিল্লিবাসীকে। এই দিল্লির জলের ঘাটতি নিয়ে ইতিমধ্যেই কিন্তু তোমার যখন সাধারণ মানুষ অতিষ্ঠ, ঠিক অন্যদিকে এই নিয়ে চলছে রাজনীতি। তুমুল রাজনৈতিক ছবিও পরিলক্ষিত হচ্ছে। দিল্লির আম আদমি পার্টির সরকার এই সংকটের জন্য হরিয়ানাকে দায়ী করছে ইতিমধ্যে, যেখানে একসময় বিজেপি বলেছিল যে আম আদমি পার্টির সরকার ইচ্ছাকৃতভাবে দুর্নীতির প্রচারের জন্য এই সংকট বাড়াচ্ছে, যাতে করে ট্যাঙ্কারের মাফিয়াদের প্রচার করে তারা দুর্নীতির টাকা দিয়ে তাদের পকেট পূরণ করতে চায়। এবং অন্যদিকে দেখো, এই জল সংকটের ইস্যুতে কার্যত তোমার লক্ষ্য করেছিলাম বারোই জুন একটি শুনানি হয়েছে এবং সেই শুনানিতে ট্যাঙ্কার মাফিয়াদের ক্ষেত্রে দিল্লি সরকারকে কড়া তিরস্কার করেছিল সুপ্রিম কোর্ট এবং পাশাপাশি আদালতও বলেছিল যে দিল্লি সরকার ট্যাঙ্কার মাফিয়াদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে না পারলে আমরা দিল্লি পুলিশকে নির্দেশ দিতে পারি। এরপরে দিল্লি সরকার তার পাল্টা হলফনামায় বলেছে যে তারা ট্যাঙ্কার মাফিয়াদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে না পারে না, কারণ ট্যাঙ্কার মাফিয়াদের হরিয়ানা থেকে কাজ করে এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া আমাদের এই নিয়ে খতিয়ারের এই এখতিয়ারের মধ্যে নেই। তাই তারা বলছে যে দিল্লির নিজস্ব কোনো জলের উৎস যেহেতু নেই, সেক্ষেত্রে জলের জন্য প্রতিবেশী রাজ্যের উপরেই তাদের নির্ভর করতে হবে, তা স্বাভাবিক। এবং দিল্লির জলের চাহিদা হরিয়ানা সরকার যমুনা থেকে, উত্তরপ্রদেশ সরকার গঙ্গা থেকে এবং পাঞ্জাব সরকার ভাকরা বাঁধের থেকে জল পূরণ তাদেরকে কিছুটা মেটাতে, অর্থাৎ জলের ঘাটতি মেটাতে কিছুটা সচেষ্ট হচ্ছে। তবে তারই মধ্যে এই পরিস্থিতিতে হিমাচল সরকারকে দিল্লির জন্য অতিরিক্ত জল ছাড়ার নির্দেশও দিয়েছে আদালত। কিন্তু হিমাচল প্রদেশের যেটা কংগ্রেস সরকার বলছে যে তাদের কাছে অতিরিক্ত জল নেই, তাই তারা তেমন ভাবে সরবরাহ করতে পারবে না। ঠিক অন্যদিকে এই জলের সমস্যা মেটাতে কার্যত সক্রিয় হয়েছে বা সরব হয়েছে দিল্লির জলমন্ত্রী অতিশী। তিনি জানিয়েছেন যে রাজধানীতে জলের ঘাটতির পরিপ্রেক্ষিতে তিনি অতিশী এটিএম এবং এসডিএমও তহসিলদারের টিমের সঙ্গে অক্ষর ধামের কাছে জল ডিস্ট্রিবিউশন নেটওয়ার্কের পরিদর্শন করেছেন এবং তিনি বলেছেন যে আমরা এখানে এসেছি সোনিয়া বিহার থেকে দক্ষিণ দিল্লির বিভিন্ন এলাকায় মূল জলের পাইপলাইন পরীক্ষা করতে এবং ঊর্ধ্বতন আধিকারিকদের সমস্ত পাইপলাইন খতিয়ে দেখার নির্দেশ দিচ্ছি। এবং পাশাপাশি তিনি এও বলেছেন যে এই যে জলের ঘাটতি লক্ষ্য করা যাচ্ছে বিগত দিনগুলিতে, যার কারণে কিন্তু দিল্লির মানুষ এক প্রকার তাদের জীবন বা মরণ বাঁচনের এক প্রকার সংকট হয়ে দাঁড়াচ্ছে। তাই সেক্ষেত্রে দিল্লির মানুষকে ইতিমধ্যেই বলা হচ্ছে তারা যেন তাদের প্রয়োজনের তুলনায় বেশি পরিমাণ জল যেন ব্যবহার না করে এবং জলের অপচয় বন্ধ করার জন্য ইতিমধ্যেই পদক্ষেপ নেওয়া হচ্ছে। কেউ যদি জল তোমার অপচয় করে সেক্ষেত্রে কিন্তু তাদের ক্ষেত্রে কিন্তু কড়কড়ে নোট গুনতে হচ্ছে। কেননা সেক্ষেত্রে যদি ইতিমধ্যেই জলমন্ত্রী বলে দিয়েছেন যদি কেউ জলের অপচয় করে তাদের ক্ষেত্রে কড়া পদক্ষেপ নেওয়া হচ্ছে, তাদের ক্ষেত্রে টাকা দেওয়া অর্থাৎ সেক্ষেত্রে তাদেরকে টাকা দেওয়ার কিন্তু ইতিমধ্যেই শাস্তি দেওয়া হচ্ছে। অর্থাৎ প্রায় দু হাজার টাকা করে তাদের ক্ষেত্রে নেওয়া হচ্ছে এবং তাই ইতিমধ্যেই জল যেন অপচয় না করে জলের ঘাটতি দূর করা এক প্রকার অসম্ভব হয়ে দাঁড়াচ্ছে দিল্লির মানুষের কাছে এবং দিল্লির প্রশাসনের কাছে এক প্রকার এটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়াচ্ছে এই সময়টাতে। তাই জলমন্ত্রী ইতিমধ্যেই সতর্ক রয়েছে, পাশাপাশি দিল্লির প্রশাসন গোটা বিষয়টি নিয়ে খতিয়ে দেখছে, কেননা দিল্লির যেহেতু নিজস্ব কোনো জলের উৎস নেই, তাই সেক্ষেত্রে অবশ্যই নির্ভর করে থাকতে হচ্ছে হরিয়ানা সরকার, হরিয়ানার দিকে এবং নির্ভর করে থাকতে হচ্ছে হিমাচলের দিকে। তাই সেক্ষেত্রে উভয় ঘাটতি মেটাতেই কিন্তু কার্যত এক প্রকার প্রশাসন কিন্তু তাদের যথাসাধ্য চেষ্টা চালিয়ে যাচ্ছে, কারণ দিল্লির এই জলের সংকট কিন্তু কার্যত দিল্লিবাসীর একটা মরণ বাঁচনের ব্যাপার হয়ে দাঁড়াচ্ছে। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ শতাব্দী। সিকিম সহ উত্তর পূর্বের রাজ্যে বিপদসীমার উপর দিয়ে বইছে নদী। অন্যদিকে প্রচন্ড গরমে দিল্লিতে হাঁসফাঁস অবস্থা, বৃষ্টির দেখা নেই, হাহাকার দিল্লিতে, জলের গাড়ি দেখলেই ছুটছেন সাধারণ মানুষ। এই মুহূর্তের সংবাদ এই পর্যন্তই। আমাদের পরবর্তী নিউজ এবং আপডেট দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। ধন্যবাদ।